আসসালামু আলাইকুম, সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। শুরুতেই বলে নিচ্ছি, আমার গলাটা খুবই বসা, কথা বলতে একটু কষ্ট হয়, আর কথা শুনতে যদি আপনাদের কষ্ট হয় দয়া করে আপনারা কষ্ট করে একটু বুঝে নেবেন। আবহাওয়া চেঞ্জ হওয়ার সাথে সাথেই আমার গলাটা বসে যায়, আর কম বেশি সবারই কিন্তু এই সমস্যাটা দেখা দেয়, শুধু আমার একা না। তো এখানে আমি সকালবেলা ঘুম থেকে উঠে চাটা বানিয়ে নিয়েছি, যেহেতু গলাটা একটু বসা, আবার হালকা ব্যথাও করছে, তো রং চাটা খেলে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাব ইনশাল্লাহ। আমি সবসময় আমার গলা ব্যথা হলে আমি রং চাটাই খাওয়ার চেষ্টা করি। এবার একটা রিক্সা করে চলে যাচ্ছি বাবার বাড়ি। বাবার বাড়ি কিন্তু আমার বাড়ি থেকে তেমন দূরে না, আমার বাড়ির প্রায় কাছাকাছি, আধা ঘন্টা লাগে রিক্সা করে যেতে সেখানে। তা আমার যখন ইচ্ছে হয় আমি তখনই সেখানে চলে যাই, আবার চলে আসি। আসলে বাবার বাড়ি কাছে থাকলে যখন তখন যাওয়া যায় আর কি। ঈদে বাবার বাড়িতে বেড়াতে গিয়েছিলাম, 3-4 দিন ছিলাম সেখানে। তারপরে সেখান থেকে চলে আসার পরে এখন আর যাইনি। তো আজকেই চলে গেছি সেখানে। আসলে যখন মন চায় তখনই কিন্তু চলে যাই, আর মায়ের কথা মনে পড়লে তখন আর ভালো লাগে না। আসলে পরের বাড়িতে আসার পরে মা বাবার মূল্য কতটুকু সেটা কিন্তু বুঝতে পারছি। আগে কিন্তু বুঝতে পারিনি, তখন কিন্তু ওরকম মূল্যও দেইনি। এখন কিন্তু হাড়ে হাড়ে ঠিকই টের পাচ্ছি, আসলে মা বাবার মতো পৃথিবীতে আপন কেউ নেই। মা মাই, মায়ের কখনো তুলনা হয় না। আর বাবা কত আদর করতো, তাই না? আর সেই সময়টার কথাই কিন্তু মিস করছি। তো চলে আসছি বাবার বাড়িতে, এসে এখানে রান্নায় বসে পড়লাম। আর রান্না করতে কিন্তু আমার বেশ ভালো লাগে। এখানে মাংস রান্না করছি আলু দিয়ে, আর আলু দিয়ে মাংস রান্নাটা কিন্তু খেতে বেশ দারুণ। এটা আমার খুবই প্রিয় একটা খাবার। এখানে গরুর মাংস রান্না করছি, সেই সাথে ঢেঁড়স কেটে নিয়েছি ভাজি করার জন্য। আর এই সময়টাই কিন্তু ঢেঁড়স ভাজিটা কিন্তু সচরাচর সব জায়গায় করা হয়, এটা কিন্তু সবার বাড়িতেই থাকে। এখন কিন্তু ঢেঁড়সের সিজন, যদিও শহরে সব সময় পাওয়া যায়, কিন্তু আমাদের এখানে সচরাচর ওরকম পাওয়া যায় না। সিজন আসলেই কিন্তু সিজনাল যে তরকারি, সে তরকারিটি সবচাইতে বেশি পায় আর কি। এবার চলে আসছি বাবার বাড়ির ছাদে। এসেই দেখি যে এখানে লাউ গাছ লাগানো হয়েছে। ঈদে যখন এসেছিলাম তখন কিন্তু অনেক লাউ ছিল গাছে, আর গাছটাও কিন্তু বেশ সুন্দর ছিল। এখন একটু বয়স হওয়াতে গাছটা কিন্তু একটু পুরনো হয়ে গেছে। এবার দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে জাম্বুরা। এগুলা দেখতে এতই ভালো লেগেছে। আসলে জাম্বুরা খেতে কিন্তু বেশ দারুণ, তাই না?
তো মাশাআল্লাহ এই গাছটাতে কিন্তু অনেকগুলো জাম্বুরা এসেছে। গাছটা যদিও ছোট, কিন্তু জাম্বুরাগুলো দেখে না ভীষণ ভালো লাগছে। আর এই গাছে যখনই জাম্বুরা আসে মা কখনো আমাদেরকে না দিয়ে খায় না, ভাগ ভাগ করে তারপরে মেয়ের বাড়িতে পাঠাবে, ছেলেরে দিবে, সবাইকে দিয়ে তারপরে খাবে। আসলে মারা এরকমই হয়। আর বাবার বাড়িতে আসলে না সত্যি মনটা একেবারেই জুড়িয়ে যায়, কেন জানি না, তখন আর ইচ্ছে করে না যে শ্বশুর বাড়িতে আসি। এবার দেখতে পাচ্ছেন জামরুল ফল এত সুন্দরভাবে ধরে আছে, মনে হয় যেন একটুও ফাঁকা জায়গা নেই। আসলে এই গাছটাতে এত জামরুল ধরেছে বলার মতো না, পুরো বছর খেলেও মনে হয় যেন শেষ হবে না। আর গাছটা কিন্তু বিশাল বড়। এই গাছটা কিন্তু আমি ছোটবেলা থেকেই দেখেছি। আর ছোটবেলা থেকেই গাছে উঠে নিজের হাতে জামরুল পেড়ে তারপর লবণ মরিচ দিয়ে খেতাম। এটা কিন্তু সত্যি ভীষণ আনন্দ হইতো ওই সময়। এখন আর কিন্তু সে আনন্দটা ফিল করতে পারি না, যদিও ওই সময়টা এখন আর নেই। তারপরেও ওই সময়ের কথা মনে পড়ে, এই গাছের দিকে তাকালেই মনে পড়ে। আসলে বাবার বাড়িতেও কিন্তু মোটামুটি সব ধরনেরই ফল গাছ আছে। সিজনাল যে ফল, এ ফল কিন্তু বাবার বাড়িতেও আছে, যেগুলো খুবই কমন। গ্রামে বাড়ি থাকলে হয় কি, সব সময় কিন্তু গাছ রোপণ করার চেষ্টা করে, একটুও ফাঁকা জায়গা রাখে না। তো আমার বাবার বাড়িতে যেরকম, আমার শ্বশুর বাড়িতেও কিন্তু ঠিক একই রকম। আর দেখতেই পাচ্ছেন চতুর্দিকে সুপারির গাছ। আমাদের এখানে কিন্তু সবচাইতে বেশি নারিকেল এবং সুপারি। আমার বাবার বাড়ি যে জেলায়, আমার শ্বশুর বাড়ি কিন্তু ঠিক একই জেলায়, আমরা একই অঞ্চলের। তো কথা বলতে বলতে অনেক কথাই বলে ফেলেছি। তো এখানে অনেকগুলো জামরুল পেড়ে নিয়ে আসছি ছাদ থেকে। এই জামরুল ফলটা কিন্তু গরমকালেই আসে, আর এটা লবণ মরিচ দিয়ে খেতে বেশ দারুণ লাগে। আর একা একা কোনো জিনিস খেতে কিন্তু ভালো লাগে না, সবাই মিলেমিশে খেলে যে একটা আনন্দ পাওয়া যায়, একা খেলে কিন্তু সে আনন্দটা পাওয়া যায় না। তা আমি কিন্তু এখানে একাই খাচ্ছি, একাই লবণ মরিচ নিয়ে একা একাই খাচ্ছি, কি করব বলেন। আর বাবার বাড়িতে আসলে খাবারের কোনো কমতি হয় না, কোনটা রেখে কোনটা খাবো ভেবেই পাই না। এবার চলে আসছি পুকুর পাড়ে আম পাড়ার জন্য। নিজের হাতে গাছ থেকে আম পেড়ে ভর্তা তৈরি করব। এই আম গাছটাতে অনেক স্মৃতি জড়িয়ে আছে। এই আম গাছটা আমি ছোটোবেলা থেকেই দেখেছি, এখনও পর্যন্ত এই আম গাছটা রয়ে গেছে, কিন্তু আমরা আর বাড়িতে নেই, আমরাই চলে গেছি। আসলে আল্লাহ তাআলার কি হুকুম বলেন। আসলে মা বাবা লালন পালন করে বড় করে লেখাপড়া শিখিয়ে যখন পরিপূর্ণ করলো, তখনই কিন্তু পরের বাড়িতে চলে যাওয়া হলো। আসলে জীবনটাই এরকম, মেয়েদের জীবনটা কেন এরকম? আমি মাঝে মাঝে নিজেকে প্রশ্ন করি। আসলে আনমনে অনেক প্রশ্নই থাকে, তাই না? নিজের প্রশ্ন নিজের কাছেই রাখি। আর এরকম গাছ থেকে তরতাজা একেবারে কচি আম পেড়ে তারপর ভর্তা তৈরি করে খেলে ভীষণ মজার হয়।
আমি আজকে ভর্তাটা তৈরি করব শুধু মূলত আনন্দ উপভোগ করার জন্য। আমার শ্বশুরবাড়িতেও কিন্তু আম গাছের কোনো অভাব নেই, তারপরেও বাবার বাড়ি বলে কথা। আসলে বাবার বাড়িতে আসলে না কত কিছু খেতে ইচ্ছে করে। তো কথা বলতে বলতে অনেক কথাই বলে ফেলেছি। এখানে আমি 10টা আম পেড়ে নিয়েছি। এবার আমি চলে যাচ্ছি বাড়িতে। এটা হচ্ছে পুকুরের ঘাট। এই ঘাটটা কিন্তু অনেক পুরানো, দেখতেই পাচ্ছেন। তো আমি এবার আমগুলো ছিলে নিব সুন্দরভাবে। আসলে আম ছিলতে না সত্যি ভীষণ ভালো লাগে, যেহেতু এখনও খোসাটা পরিপূর্ণভাবে বাতি হয়নি, খুবই কচি। আমার ভিডিও দেখতে দেখতে আমার ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লেগে যায় আপনাদের, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর ভিডিও দেখার আগে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন প্লিজ। তো এখানে আমি আমের খোসাটা ছিলে নিচ্ছি, আর বটি দিয়ে আমের খোসাটা ছিলতে একটু কষ্ট হয়। তো আমার আমগুলা কিন্তু ছোলা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। খোসাটা ফেলতে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে গেছে, যদিও সময় নেয়নি, কারণ একেবারে কচি আমগুলা, খোসাটা এখনও পরিপূর্ণ হয়নি। তো এবার আমি লবণ মরিচ দিয়ে একটু চিনি দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। যতই মাখানো হবে ততই কিন্তু আমটা নরম হবে আর খুবই সফট হবে, খেতেও কিন্তু বেশ দারুণ লাগবে। আর যে কোনো টক জাতীয় ভর্তায় যদি একটু চিনি দেওয়া হয় তাহলে খেতে কিন্তু বেশ দারুণ লাগে। আম কিন্তু খুবই টক, যার কারণে এখানে আমি চিনি দিয়ে দিলাম। সেই সাথে একটু সরিষার তেল দিয়ে দিব। আর পোড়ামরিচ দিয়ে ভর্তা করলে তো বেশ দারুণ লাগতো। তো আজকে আমি মরিচের গুঁড়া দিয়ে ভর্তাটা তৈরি করে নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।